তো এবারের র্যাফেল ড্রতে নগদ এক কোটি টাকা, ঢাকাতে একটি ডুপ্লেক্স ফ্ল্যাট এবং চার দিনের থাইল্যান্ড কাপল ট্যুর আছে। তো এই লটারিটাই আমাদের এই তোফা সাহেব পেয়েছেন।
সরি ভাই, দেরি হয়ে গেল।
না সমস্যা নেই, কিন্তু টাকা আনিছো?
আনছি ভাই,
কত?
পুরো আড়াই লাখ।
দাও। ঠিক আছে, সমস্যা নেই, মনে রাখবা। কত দিলা? আড়াই। তো সব মনে আছে তো? আড়াই লাখে ফেরত পাচ্ছ কত?
পাঁচ লাখ ভাই।
হ্যাঁ, সময় মতো সেটা আবার বুঝিয়ে নেবা, ঠিক আছে?
কি ভাই করছিলাম কি ভাই, আমার এক ভাই ছিল ভাই, টাকা দিতে চাচ্ছে, না করবেন না ভাই।
না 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 না, লোক বাড়ানো যাবে না,
ভাই না করা যাবে না ভাই, নিতে হবে ভাই।
ওটা সম্ভব না।
ভাই নিজের লোক ভাই, নিতে হবে ভাই।
আচ্ছা ঠিক আছে, আমি একটু চিন্তা করি, রাত্রিরে ফোন করে জানাবো।
কিছু ভাবতে আছেন ভাই?
হ্যাঁ আচ্ছা, এই জায়গায় একটা ফ্যাক্টরি করলে কি রকম হয়?
কিসের ফ্যাক্টরি ভাই?
জুতোর।
ভালো হয় ভাই, ভালো চলবে।
ভালো হয় ভাই।
ঠিক আছে, তাহলে তোমরা থাকো, আমি আসি। হুম।
কিরে মা শাবনূর, তো সাদা গোজা কদ্দূর হলো?
জি আব্বা। এই যে আব্বা, হয়ে গেছে তো। ওদিককার কি খবর? তোফা ভাই কি আসিছে? আর কাজী?
সব এখনই এসে যাবে নি রে মা, তোকে নিয়ে কোনো চিন্তা করতে হবে না। কিন্তু মারে, আমি কিন্তু কল্পনাও করে পাই নাই যে তোফা এত তাড়াতাড়ি তোকে বিয়ে করতে রাজি হয়ে যাবে।
এত তাড়াতাড়ি না আসলে আব্বা, তোফা ভাই আগেরতেই বিয়ে করার জন্য রাজি ছিল।
মানে?
তোমাকে কোনোদিন কইনি আব্বা, তোফা ভাই আগেরতেই আমারে পছন্দ করত। তখন নানান কিছু চিন্তা করে তুমি রাজি হবা না, আমি আর ওদিকে আগাইনি। পরে যখন ফিরে আসলো তখন তাকে আমি বুঝিয়েছি সেদিনকার ঘটনার জন্য যে আমি দায়ী না, সবার চাপে পড়ে যে আমার সাক্ষী দেওয়া লাগছে, এটা তারে অনেক কষ্টে আমি বুঝিয়েছি।
খুব ভালো কাম করেছিস রে মা, তোর কষ্ট মনে হয় আজকে সার্থক হবি, বুঝছিস?
আব্বা এখানে বসে না থেকে তুমি একটু যাও না, দেখো দেরি কিসের জন্য হচ্ছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তোর চিন্তা করতে হবে না, আমি দেখতেছি।
আচ্ছা আমি কিন্তু রেডি আব্বা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেখতেছি।
চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব।
কাকা, ও কাকা, তো বাইরে আসেন।
আরে ওসি সাহেব, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তা আপনি ইয়ে কি আবার দাওয়াত দিচ্ছে? তো আপনাকে দাওয়াত দিচ্ছে মনে হয়। আসেন আসেন, ভিতরে আসেন।
আপনি ভুল করতেছেন, আমরা কারো বিয়ের দাওয়াত খেতে এসেনি। তোফা কোথায়? তোফাকে ডাকেন,
তোফা তো ভিতরেই আছে।
ওরা আসতে বলেন।
তাই?
জি। হুমায়ুন, এদিকে আসেন। দেখেন তো বদলকে চিনতে পারেন কিনা।
হুম
চাচা, এই সেই শহর থেকে আইছিল পুরস্কারের কথা কয়ে, এই লোক সেই লোক না?
হুম,
হ্যাঁ তাই তো, তাই তো।
এই হলো প্রতারক, আপনার তোফার সহকারী। লটারির নামে যে খবরটা নিয়ে আসছিল সেটা সাজানো নাটক।
কি করছে?
হ্যাঁ, এই কাজের গুরু হয়েছে তোফা। ওকে ডাকেন, ওকে আসতে বলেন।
ওরে ওরে সর্বনাশ, এই শালা আমি আগেই কইছিলাম ও খুব খারাপ, পুরোটা ভেজাল আছে।
কি করছে?
কাকা।
আচ্ছা
ওর ঠ্যাং ভেঙে খাবে, ডাক দেন।
ডাক, আমি ডাকতেছি ডাকতেছি, চিল্লাচিল্লি করিস না, ডাকতেছি। তোফা, তোফা, তোফা বাবা একটু বাইরে আয়। কি ব্যাপার পুলিশ? কিরে, ওসি সাহেব যা বলতেছে সব কি সত্যি?
কি বলেছে ওসি সাহেব?
ওসি সাহেব তো বলতেছে তুই প্রতারক।
জি ঠিক কথাই বলেছে। এখন আমি প্রতারক, এখন আমি অপরাধ করেছি, কিন্তু আগে আমি অপরাধ করিনি। আপনারা যখন আমার গ্রাম ছাড়া করেছিলেন তখন কিন্তু আমি অপরাধ করিনি, কোনো অন্যায় করিনি, কিন্তু আমার গ্রাম ছাড়া করেছেন। তার ভিন্ন উদ্দেশ্য ছিল আপনাদের। আমি অনুরোধ করেছিলাম যে আমার বাপ দাদার ভিটে, আমার ভিটে ছাড়া করবেন না, গ্রাম ছাড়া করবেন না। আমার বাপ মার কবর আমি দেখতে চাইছিলাম, তাই দেখতে দেয়নি আমারে, গ্রামের থেকে বার করে দিচ্ছে আমারে। তখন আমার কোনো অন্যায় ছিল না। একটা লোক অন্যায় করেনি, অপরাধ করেনি, তারে গ্রাম ছাড়া করবে, তার রাগ নেই, তার জেদ নেই, সে শোধ নিতে চায় না। আমি প্রমাণ করেছি যে সবাই অপরাধী, সবাই লোভী। কিরাম করে এটা বলি, যখন শুনলো যে আমার কাছে কোটি কোটি টাকা আছে, তখন যে চেয়ারম্যান আমার গ্রাম ছাড়া করেছিল সে তার বাড়িতে আমার আশ্রয় দিছে, থাকতে দিছে। যারা আমার নামে বিচার দিছিল গরু চুরি করেছি, কবুতর চুরি করেছি, তারাই আমার বিয়ে করার জন্য চুলোচুলি করেছে।
আর অনেকেই আমার টাকা দিছে, টাকা ডাবল হওয়ার জন্য। লোভ সবার মধ্যে লোভ। আর আমার বাড়ি ছাড়া করতে চাইছে একটাই কারণ, কারণ আমার কেউ নেই, আমার বাড়ি সহজে দখল করা যায়, সেই জন্যে। তা অপরাধী সবাই, সবাই লোভী। আর এইসব অপরাধীদের জন্য আমাদের মতো অপরাধীর জন্ম নেয়। আপনারা যারা আমার টাকা দিছেন, সব টাকা আমার কাছে আছে, এক টাকাও ভাঙিনি। আমার সঙ্গে থানায় চলেন, ওসি সাহেবের সামনে আমি সবার টাকা দিয়ে দেব। আর স্যার আমার নিয়ে চলেন, আমি জেলে ঢুকতে চাই, এইসব অপরাধীদের সঙ্গে আমি থাকতে চাই না, নিয়ে চলেন।
আসেন।